নমস্কার, অ্যাস্ট্রো আনফোল্ডস চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় মিথুন রাশি। এখন আমাদের রাশি সিরিজ চলছে। এই রাশি সিরিজের মধ্যে দিয়ে আমরা জানতে পারবো যে বারোটি রাশি আমাদেরকে কী বোঝানোর চেষ্টা করছে, কি বলার চেষ্টা করছে এবং সেটা কেন কেন এই কারণে এটা আমি এখন একটা নতুন সিরিজের মাধ্যমে এইটাই বোঝাতে চাইছি যে এখন বর্তমান দিনে কিন্তু আমরা অল্প বিস্তর রাশি সম্পর্কে সকলেই জানি। আমাদের কাছে এখন অনলাইন অনেক প্ল্যাটফর্ম আছে, ইউটিউব আছে, ইউটিউবের অনেক চ্যানেল আছে, বিভিন্ন রকম ভ্লগস আছে, আছে বিভিন্ন রকম বই, সব কিছু মিলিয়ে কিন্তু রাশি সম্পর্কে আমরা একটু শুনে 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 কিন্তু এখন আমরা প্রত্যেকেই অল্প বিস্তর এই রাশির চরিত্র সম্পর্কে ওয়াকিবহাল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এতগুলো বই বা এতগুলো ভ্লগসে এই কথাটা কেন বলা হচ্ছে? একটা কিছু আমাদেরকে বলে দিল সেটাই কি আমরা মেনে নেবো? অ্যাস্ট্রোলজি কিন্তু এমন জিনিস নয়। অ্যাস্ট্রোলজি কিন্তু আমাদের প্রতিটা জিনিসকে কেন কেন আমাদের সাথে জিনিসগুলো ঘটে, আমাদের জীবনে কেন বিষয়বস্তুগুলো বা সমস্যাগুলো কেন আসে, এইগুলো কিন্তু আমাদেরকে বোঝায় অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি কিন্তু একটা খুব দারুণ সায়েন্স এবং এই সায়েন্সকে যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনের সমস্যাগুলো আমরা নিজেরাই খুব ভালো করে মেটাতে পারবো। তো এখন আমরা মূল আলোচনায় প্রবেশ করছি। তার আগে বলে রাখি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কিন্তু অবশ্যই করবেন এবং কমেন্ট দিতে কিন্তু ভুলবেন না। কমেন্ট দিলে আমি বুঝতে পারবো যে আপনাদের এই বিষয়গুলি ভালো লাগছে না লাগছে না, এবং আপনারা যদি আরও কিছু জানতে চান সেগুলোও কিন্তু কমেন্টে অবশ্যই লিখবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি একটি নতুন চ্যানেল, তো আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আপনারা যদি কমেন্ট করেন বা লাইক করেন, আমি কিন্তু মোটিভেশন পাবো এবং আরও নতুন নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও আপনাদের কাছে কিন্তু আমি আনতে পারবো। তো মূল আলোচনায় প্রবেশ করছি। আমাদের আজকে আলোচ্য বিষয় হচ্ছে মিথুন রাশি। তো মিথুন রাশিকে যখন আমরা আলোচনা করছি, মিথুন রাশির প্রধান অধিপতি গ্রহ সম্পর্কে আমরা দু এক কথা আলোচনা করে নেব। আমরা গ্রহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কিন্তু এখন আমরা রাশি সম্পর্কে যেহেতু আলোচনা করছি তাই গ্রহ নিয়ে আমি খুব বেশি কথা বলবো না, কিন্তু তবুও দু এক কথায় আমি গ্রহের যে বিষয়টি সেটি কিন্তু অবশ্যই মিথুন রাশির মধ্যে কীভাবে ইম্প্যাক্ট ফেলছে এই মার্কিউরি বা এই তার অধিপতি গ্রহ যে বুধ কীভাবে এই মিথুন রাশির মধ্যে ইম্প্যাক্ট ফেলছে সেটা কিন্তু একটু আমি বোঝানোর চেষ্টা করছি। তো মার্কিউরির দিকে যখন আমরা তাকাচ্ছি, গ্রহটার দিকে খুব ভালো করে আমরা যখন লক্ষ্য করছি, দেখতে পাচ্ছি মার্কিউরির একটা সাইড কিন্তু একটু সাদাটে গরম এবং ঠিক অপর সাইডটা কিন্তু একটু কালচে গরম। এটার মানে কি? এটার মানে হচ্ছে মার্কিউরি হচ্ছে আমাদের সৌরজগতের সূর্যের সবচেয়ে কাছের প্ল্যানেট। তো এই যখন বুধ যখন বা মার্কিউরি যখন সূর্যের যে সাইডে থাকে, অর্থাৎ যে ফেসটা সূর্যের সাইডে থাকে সেই ফেসটা কিন্তু অতিরিক্ত গরম থাকে, অতিরিক্ত উত্তপ্ত থাকে। তো সেই দিকটার যে তাপমাত্রা সেটা কিন্তু অনেকটাই বেশি হয় এবং তার ঠিক যে অপোজিট সাইডটা সেটা কিন্তু পুরোটা ডার্ক থাকে বা পুরোটা অন্ধকার থাকে। সেই জায়গায় কিন্তু উত্তপ্ত একদমই থাকে না। সেই জায়গাটা একটা অসম্ভব একটা মানে সে জায়গায় কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে, অসম্ভব ঠান্ডার একটা পরিবেশ কিন্তু সেই জায়গায় আমরা দেখতে পাই। তাই এই জায়গাতে আমরা কি বুঝতে পারছি, একটা প্ল্যানেটের মধ্যে কিন্তু দুই রকম সিজন, দুই রকম প্রকৃতি তার মধ্যে কাজ করছে। অর্থাৎ যারা বুধের, যারা মিথুন রাশি, এই যে বুধ, এই যে এই বুধকে কি বোঝানো হচ্ছে এখানে সেটা আশা করি কিছুটা বোঝা গেছে। এই বুধকে কিন্তু ডুয়েল নেচারের প্ল্যানেট বলা হয় এবং এই ডুয়েল নেচার কিন্তু মিথুন রাশির মধ্যেও দেখা যায়। কেন ডুয়েল নেচার বলা যায় সেটা কিন্তু আমরা এখন এই আলোচনার মাধ্যমে বুঝে গেলাম। তো আর একটা বিষয় আছে বুধের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে বুদ্ধি। বুধ কিন্তু বুদ্ধির কারক গ্রহ। আমাদের জীবনে যে বুদ্ধি হয়, আমরা জীবনে যে কাজগুলো বুদ্ধি প্রয়োগ করে কাজ করি বা কিছুটা পড়াশোনার যে দিকটা আছে সেটাও কিন্তু আমরা এই মার্কিউরি বা বুধের যে কারকতার মাধ্যমে কিন্তু আমরা জীবনে পেয়ে থাকি। এটা কেন? এটা কারণ হচ্ছে বুদ্ধি কিন্তু খুব দ্রুত প্রয়োগ করতে হয়। বুদ্ধির থেকেও বড় কথা যেটা উপস্থিত বুদ্ধি। বুদ্ধি কিন্তু প্রতিটা প্ল্যানেটের আছে, প্রতিটা প্ল্যানেটের তার বৌদ্ধিক স্তর বা তার বুদ্ধি কিন্তু আলাদা। কিন্তু মার্কিউরি আমাদের যেটা দিয়ে থাকে, বুধ আমাদের যেটা দিয়ে থাকে, সেটা কিন্তু উপস্থিত বুদ্ধি। কেন? উপস্থিত বুদ্ধি কিন্তু আমাদের খুব দ্রুত প্রয়োগ করতে হয় এবং সৌরজগতের মধ্যে কিন্তু দ্রুততম গ্রহ কিন্তু আমাদের বুধ। তার কারণ হচ্ছে সূর্যকে প্রদক্ষিণ করতে আমাদের পৃথিবীর তিনশো পঁয়ষট্টি দিন লাগে, কিন্তু বুধের সেটা লাগে মাত্র অষ্টআশি দিন। তার মানে আমরা বুঝতে পারছি যে এই প্ল্যানেটটা কতটা ফাস্ট। তো উপস্থিত বুদ্ধির পরিচয় কিন্তু এই মার্কিউরির এফেক্টের মাধ্যমে আমরা পাই, যেটার গুণাগুণ আমরা মিথুন রাশির মধ্যেও খুঁজে পাবো। এছাড়াও মার্কিউরিকে যোগাযোগের প্ল্যানেট বলা হয়, কারণ মার্কিউরিও খুব যোগাযোগ স্থাপন করতে খুব ভালো পারে। তো মিথুন রাশির মানুষদের মধ্যেও কিন্তু এই যোগাযোগের তৈরি করার যে সুন্দর একটা ক্ষমতা সেটা কিন্তু অলরেডি দেখা যায়। তো আমরা রাশি সম্পর্কে আলোচনা করতে গিয়ে গ্রহর ব্যাপারে তো একটু আধটু জানলাম, কিন্তু আমাদের যেটা মূল আলোচ্য বিষয় আমরা যেটা স্কিপ করে যাই বারে বারে, সেটা হচ্ছে যে একটা রাশির সাইন বা চিহ্ন। এই মিথুন রাশির সাইন বা চিহ্নটার দিকে আমি যদি একটু তাকাই তাহলে কিন্তু দেখতে পাবো, দেখতে পাচ্ছি যে দুটো ফিগার একে অপরের দিকে চেয়ে রয়েছে। এটার মানে কি? এটার মানে হচ্ছে আলিঙ্গনরত একটি পুরুষ ও মহিলা। এটা কিন্তু যে জেমিনাই বা আমাদের যে মিথুন রাশি আছে তার একটা সাইন। এটার মানে হচ্ছে মানুষকে খুব তাড়াতাড়ি এরা আপন করে নিতে পারে। যে কোনো মানুষ যে কোনো ফিল্ডে এরা মানুষকে খুব তাড়াতাড়ি আপন করে নেওয়ার ক্ষমতাটা কিন্তু এদের মধ্যে খুব দারুণ আছে। এরা যে কোনো জায়গায় গিয়ে চট করে মানিয়ে নেওয়ার ক্ষমতা খুব ভালো। মানুষের সাথে যদি মানিয়ে নিয়ে না যায় তাহলে কিন্তু আমরা তার সাথে মিশতে পারি না। তাই এদের একটা সমস্যা জীবনে হয় কি, সমস্ত মানুষের সাথে মিশতে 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 এদের প্রচণ্ড ঠকতে হয়, বারে বারে ঠকার প্রবৃত্তি কিন্তু এদের মধ্যে দেখা যায়। যেহেতু এরা সবাইকে আপন করে নেওয়ার একটা খুব ভালো ক্ষমতা আছে, তাই সব মানুষ তো আমাদের জীবনে সমান হয় না, তাই মাঝে মাঝে এদের কিন্তু খুব ঠকেও যেতে হয়। এবং ঠকলেও দেখা গেছে এরা যেন জেনে বুঝে ঠকছে। তার কারণ হচ্ছে জেনে বুঝে এই কারণেই ঠকে এরা, তারা কিন্তু বুদ্ধি আছে, বুঝতে পারে যে এই ব্যক্তিটা বা এই লোকটা হয়তো আমাকে ঠকাতে পারে, কিন্তু তারপরেও কোথাও যেন এরা আগ বাড়িয়ে মিশে তাকে হেল্প করে বা তার প্রতি একটা পজিটিভ ভাইব দেখিয়ে তাকে কিন্তু নিজের কাছে রাখার চেষ্টা করে, জানে যে ঠকাবে তারপরেও। তাই এদের মধ্যে কিন্তু এই একটা সারল্য কিন্তু সবসময় কাজ করে। সারল্য তো অবশ্যই থাকবে, কারণ চাইল্ডিশ নেচার কিন্তু আমাদের প্রদান করে মার্কিউরি প্ল্যানেটটি। তো মার্কিউরি প্ল্যানেটটি একটি আমাদের বালক গ্রহ বলা হয়। আমাদের যে জীবনে যাদের আমরা শিশু আছে বা আমাদের যাদের বয়সে ছোট আছে তাদের প্রত্যেকেই কিন্তু আমরা মার্কিউরির মাধ্যমেই পাই। তো এই চাইল্ডিশ নেচার কিন্তু আমরা মার্কিউরির মাধ্যমেই পাচ্ছি। তো এই চাইল্ডিশ নেচার বা একটা শিশু সুলভ আচরণ কিন্তু এই মিথুন রাশির মানুষদের মধ্যে কিন্তু একদম পুরো ভরে ভরে থাকে। তাই এদের কিন্তু আমরা খুব ভালো একজন মানুষ হিসাবে কিন্তু চিনতে পারি মিথুন রাশির মানুষদের। এরা কিন্তু কখনোই মানুষকে চট করে হার্ট করে না, হয়তো এদের বুদ্ধি দিয়ে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করে, কারণ এরা নিজেদের প্রতি কিন্তু সদা সতর্ক থাকে। সদা সতর্ক অবশ্যই থাকবে, কারণ আমরা যারা শিশু হই, শিশুরা কিন্তু সবসময় একটা ভয় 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 থাকে। আমরা কিন্তু মিথুন রাশির সাথে শিশুর একটা খুব ভালো মিল পাবো, কারণ শিশু হচ্ছে আমাদের জীবনে এমন একটা পার্ট যারা কিন্তু খুব সরল হয়। তো মিথুন রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা সারল্য দেখা যায়। তো একই সাথে কিন্তু শিশুদের মধ্যে একটা ডুয়েল নেচারও পাওয়া যায়, যেটা আমরা বুধের মাধ্যমে পেয়েছিলাম। বুধ যখন আলোচনা করছিলাম আমরা রাশি, আমরা যখন গ্রহ সম্পর্কে আলোচনা করেছি, তখন কিন্তু ডুয়েল নেচার কিন্তু একটা আমরা তার মধ্যে দেখতে পেয়েছি। তো মিথুন রাশির মানুষদের মধ্যেও কিন্তু সবসময় একটা ডুয়েল নেচার কাজ করার কিন্তু একটা তাদের প্রবাবিলিটি রয়েছে, কারণ সাইনটা যখন যখন আমরা দেখতে পাচ্ছি তার মধ্যেও কিন্তু একটা ডুয়েলিটি, একটা দ্বিসত্তার একটা বস্তু কিন্তু আমাদের দেখতে পাচ্ছি। ওই জন্য একটা টুইন একটা যে চিহ্ন সেটা কিন্তু আমরা রাশির মাধ্যমেই দেখতে পাচ্ছি। তাই কিন্তু এখানটা আমরা বলতে পারি যে এই রাশির মধ্যে কিন্তু একটা ডুয়েলিটি সবসময় থাকবে। তো মিথুন রাশির এবার আমরা ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে প্রবেশ করব। মিথুন রাশির ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে সেটা সেই আমরা একই জিনিস দেখতে পাবো, যেদের মধ্যে অসাধারণ একটা মানিয়ে নেওয়ার ক্ষমতা আছে, যেটা আমরা সাইন আলোচনার সময়তেও দেখেছি। মানিয়ে নেওয়ার ক্ষমতা এদের মধ্যে কিন্তু অসাধারণ। বিশ্লেষণী ক্ষমতা, এদের দারুণ বিশ্লেষণ বিশ্লেষণী ক্ষমতা আছে। এরা যে কোনো বিষয়ের ভালো মন্দ বিচার করে কিন্তু মানুষকে খুব ভালো উপদেশ দিতে পারে, বিশ্লেষণ করে উপদেশ দিতে পারে। অর্থাৎ লজিক্যাল টক। আপনি যদি মিথুন রাশির মানুষদের কাছ থেকে কোনো জিনিস সলিউশন নেন, তারা কিন্তু আপনাকে কোনোদিন হাওয়ায় ভাষা কথা বলবে না বা কাল্পনিক কথাবার্তা বলবে না। তারা কিন্তু খুব লজিক্যাল বিষয় নিয়ে কিন্তু তারা খুব কথা বলবে। সেই জিনিসটার ভালো মন্দ পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারা কিন্তু আপনাকে খুব ভালো উপদেশ দেবে। এবং অ্যাজ ওয়েল অ্যাজ এরা কিন্তু খুব বুদ্ধিমান হয়, বুদ্ধিমান এবং চাতুর্যও থাকে। চাতুর্য এবং বুদ্ধির মধ্যে একটা সামান্য তফাৎ আছে। বুদ্ধি কিন্তু আমাদের জীবনে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ পার্ট। চাতুর্য হচ্ছে যে কোনো বিষয়কে দেখা যাচ্ছে খুব গভীর একটা সমস্যা, সেখান থেকে বিষয়টাকে বুদ্ধির মাধ্যমে তুলে আনা, এই কাজে কিন্তু মিথুন রাশির লোকেরা কিন্তু খুব ভালো একটা নিজের গুণের পরিচয় দিয়ে থাকে। তারা এই জিনিসগুলোকে খুব ভালো করে ট্যাকেল করতে পারে, খুব সুন্দর করে এই জায়গা থেকে তারা কিন্তু বিষয়গুলিকে তুলে আনতে পারে, অবশ্যই বুদ্ধির মাধ্যমে। এরা কিন্তু কোনো রকম ফিজিক্যাল ফোর্স বা কোনো রকম মারামারি ঝগড়া অশান্তির মাধ্যমে যে জিনিসটাকে সলভ করবে এমন নয়, বুদ্ধির মাধ্যমে, চাতুর্যের মাধ্যমে কিন্তু এরা সেই জিনিসটার সলভ করে থাকে। এবং যেহেতু আমরা একটু আগে আলোচনা করছিলাম, এই ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে একটা সতর্কতা থাকে এবং তারা যে আপনাকে যে উপদেশটা দেবে, তো তাদের মধ্যে একটা সদা সতর্ক করেই কিন্তু তারা আপনাকে উপদেশটা দেবে। সদা সতর্ক করতে এরা সবসময় থাকে, সতর্ক বোধ এদের মধ্যে এই কারণেই কাজ করে, এরা একটু ভীতু, যেহেতু এর অধিপতি গ্রহ বুধ, এদের মধ্যে কিন্তু একটা সবসময় মনের মধ্যে একটা ভয় কাজ করবে। যেহেতু অধিপতি গ্রহ বুধ এবং বুধ চাইল্ডিশ কেন, এটা আমাদের জানতে হবে। সবসময় আমাদের এটা দেখতে হবে যে সেই প্ল্যানেটটা বা সেই সাইনটা আমাদের কি বোঝানোর চেষ্টা করছে এবং সেই অনুযায়ী কিন্তু আমাদের মধ্যে ক্যারেক্টারিস্টিক্সটা ধীরে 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 প্রবেশ করছে। তো কঠিন বিষয়, যে কোনো কঠিন বিষয় কিন্তু এদের একটা মানে অসম্ভব সুন্দর একটা এদের দক্ষতা থাকে। কঠিন বিষয়কে এরা কী করে সহজে এক্সপ্লেন করতে পারে, এরা কিন্তু দারুণ এক্সপ্লেনেশনের জায়গায় কিন্তু এদের কিন্তু জুড়ি মেলা সত্যিই ভার। কারণ একটা বুধের রাশি এবং বুধকে যেহেতু আমরা বাণীর কারকও বলে থাকি, তো এদের কিন্তু সেই গুণটা একটা বাণী দিয়ে মানুষকে প্রভাবিত করার গুণ কিন্তু এদের মধ্যে সবসময় থাকে। তবে এদের মধ্যে একটা জিনিস যেটা খুব বেশি দেখা যায় সেটা এটা কিন্তু খুব প্রতি পরিবর্তন প্রিয়। এরা সবসময় চেঞ্জকে খুব বেশি ভালোবাসে, জীবনে একঘেয়ে কোনো কিছু এদের খুব একটা ভালো লাগে না, সবসময় পরিবর্তন করতে খুব ভালোবাসে যতক্ষণ না এদের মনের সেই পরিবর্তনের ইচ্ছাটা মেটে। ডুয়েল নেচার হওয়ার জন্যে কিছু অসুবিধাও জীবনে ভোগ করতে হয়, কারণ এরা একটা ডিসিশানে কিন্তু টিকে থাকতে পারে না। একটা ডিসিশানে যদি টিকে থাকে টিকে থাকি আমরা, কারণ তারা মধ্যে একটা ইনসিকিউরিটি বোধ হয়। মিথুন রাশির লোকেদের মধ্যে ইনসিকিউরিটি সবসময় কাজ করে, এটা ঠিক না ওটা ঠিক, এটা ভুল না ওটা ভুল। তো এই দুয়ের মধ্যে কিন্তু তারা সবসময় একটা ইনসিকিউরিটি বোধ করে, কারণ এরা ডিসিশান নিতে পারে না, সবসময় একটা ভয় মনের মধ্যে কাজ করে। আমরা জীবনে যে ডিসিশানে নিই না কেন নিই না কেন সেই ডিসিশানের ভালো বা মন্দ উভয় কিন্তু আমাদের ভোগ করতে হবে। এটা কিন্তু জীবনে বাঁচার নিয়ম। সবসময় যদি আমরা একটু কনফিউজ হয়ে যাই না, সেক্ষেত্রে আমাদের জীবনে কিন্তু অনেক রকম সমস্যা তৈরি হয়ে যায়। এছাড়াও এই মিথুন রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা জিনিস দেখা যায়, একটা ব্যস্ততা, সবসময় এরা ব্যস্ত রয়েছে। কিন্তু কেন এই ব্যস্ততা? তার কারণ হচ্ছে মিথুন রাশি যেমন আমাদের রাশির তিন নম্বর রাশি, তেমনি কিন্তু এই রাশিটা কি? এই রাশিটা হচ্ছে একটা এমন জায়গা আমাদের জন্মছক থেকে যে রাশিতে চন্দ্রের অবস্থান সেটাই কিন্তু আমাদের রাশি। তো এই রাশির যখন এই চন্দ্র যখন বুধের ঘরে প্রবেশ করছে, আমাদের উপগ্রহ, আমাদের পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চন্দ্র। এই চন্দ্র কিন্তু খুব ফাস্ট মুভিং একটা প্ল্যানেট হিসাবেই আমরা অ্যাস্ট্রোলজিতে দেখি বা জ্যোতিষবিদ্যায় আমরা মুনকে বা চন্দ্রকে কিন্তু খুব ফাস্ট মুভিং প্ল্যানেট হিসেবে দেখি। তো সেই জায়গা থেকে যদি দেখি মুন যথেষ্ট ফাস্ট, মার্কিউরির থেকেও মুন যথেষ্ট ফাস্ট। তো সেই জায়গা থেকেই আমরা যদি এই মুন এবং এই মার্কিউরি দুটোকে যদি একসাথে জোড়া দিই, তাহলে কিন্তু জিনিসটা যথেষ্ট ফাস্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ এদের ব্রেনের মধ্যে কিন্তু সব জিনিসকে ফাস্ট ফাস্ট দ্রুত করার একটা প্রবাবিলিটি, দ্রুত সব কিছুকে সম্পন্ন করার একটা চেষ্টা সব সময় থাকবে। এবং শুধু তাই নয়, এরা বহুমুখী কাজকে একসাথে নিয়ে করার চেষ্টা করবে। বহুমুখী কাজ, মাল্টিটাস্কিং যাকে বলে, মাল্টিটাস্কিং কাজ এদের কিন্তু খুব ভালো পারেও। এবং এই জন্যই কখনো কখনো এদের যেটা হয়, মাথায় একটু বেশি চাপ নিয়ে ফেলে, মাথায় একটু বারে বারে ঘেঁটে যাওয়া, যাকে সাধারণভাবে আমরা বলে থাকি মাথা ঘেঁটে যাওয়ার একটা পরিস্থিতি কিন্তু এদের জীবনে তৈরি হয়। ঠিক এই কারণেই কিন্তু এরা পরিবর্তনশীল হয়, এক জিনিস বারে বারে ধরে রাখতে পারে না। চন্দ্র হচ্ছে আমাদের মন, অর্থাৎ আমাদের রাশি কিন্তু আমাদের মানসিক পরিস্থিতি কিন্তু বিচার করে, এবং তার মধ্যে যখন একটা আমরা বুধের প্রভাব পাচ্ছি তাহলে কিন্তু সেও যথেষ্ট চেঞ্জ হচ্ছে। আমাদের মুড যেটা দেখে সেটা কিন্তু মুন বা চন্দ্র। এই মুড এবং চন্দ্র এবং এই বুধ দুটোই ফাস্ট মুভিং প্ল্যানেট। এই একই জিনিসের জন্য, এই একটা জিনিসের জন্যে কিন্তু এরা বারে বারে পরিবর্তনশীল মানসিকতা এদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যাবে। কিন্তু এতক্ষণ তো আমরা বুঝতে পারলাম ক্যারেক্টারিস্টিক্স, সাইন এইগুলো, কিন্তু এবার আমরা একটু অ্যাডভান্স আলোচনায় প্রবেশ করছি। অ্যাডভান্স আলোচনায় প্রবেশ করার আগে আমরা যেটা দেখব, প্রতিটা রাশির যেটা আমরা দেখছি এদের একটা প্রতিটা রাশির একটা নির্দিষ্ট কিছু গুণ থাকে। যেমন এই মিথুন রাশির ক্ষেত্রে এরা খুব লাভিং নেচারের হয়, প্রত্যেককে ভালোবাসতে পারে, যেটা আমরা এতক্ষণের আলোচনা থেকে বুঝতে পেরেছি। এবং ইন্টেলিজেন্সি, অর্থাৎ এদের মধ্যে একটা বুদ্ধির একটা প্রভাব কিন্তু সবসময় দেখা যায়, যেটা আমরা এতক্ষণ আলোচনা থেকেই বুঝতে পেরে গেছি। এবং শেষ যেটা এদের সমস্যাও বলতে পারেন, সেটা হচ্ছে এদের মধ্যে মাইন্ড কিন্তু একটু ফিকেল হয়, অর্থাৎ এদের মধ্যে কিন্তু একটা ওই পরিবর্তনশীলতা বারে বারে মনের মধ্যে এটাকে এই জিনিসগুলো কিন্তু দেখা যাবেই। তো এই যে রাশি, এই যে আমাদের রাশি, এই রাশির যে আমরা ক্যারেক্টারিস্টিক্সগুলো বললাম, সাইনগুলো আলোচনা, তার একটা সামারি কিন্তু এই তিনটে নেচার এদের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই দেখা যায়। তো যাই হোক, এবার আমরা একটু অ্যাডভান্স পার্টে যেটা বলছিলাম, অ্যাডভান্স পার্টে আমরা এবার ঢুকছি। আমরা এবার নিজেকে প্রশ্ন করব, আমরা তো এত কিছু জানতে পারলাম, এত কিছু বুঝলাম, কিন্তু এটা কেন, একটা রাশির চরিত্র কেন? হ্যাঁ, এটা তো একটা কারণ আমরা বুঝতে পারলাম যে আমাদের চন্দ্রের যে অবস্থান সেটা যখন মার্কিউরির সাথে কানেক্ট হচ্ছে, সেইখানে একটা অতিরিক্ত তীব্রতা, অতিরিক্ত দ্রুততা সেখানে একটা প্রবেশ করছে। কিন্তু এটাই তো সব শেষ কথা নয়, এটাই তো সব আমাদের শেষ যে আমাদের আলোচনা, এটাই তো না। এটার মধ্যে আর একটা কারণ হচ্ছে যে এই রাশিটার এলিমেন্ট, এই রাশিটার এলিমেন্ট কী বা এই রাশিটার তত্ত্ব কী? এই রাশিটার তত্ত্ব হচ্ছে এটা কিন্তু বায়ুতত্ত্বের রাশি। কি এই বায়ুতত্ত্ব? বায়ুতত্ত্ব এবং আরে তারই সাথে সাথে এটা হচ্ছে দ্বৈত চরিত্রের প্ল্যানেট। বায়ুতত্ত্ব এবং একই সাথে দ্বৈত চরিত্রের একটা প্রভাব কিন্তু এই রাশির মানুষদের মধ্যে দেখা যাচ্ছে। এবার কি এই বায়ুতত্ত্ব? বায়ুতত্ত্ব কি? বায়ু মানেই কিন্তু হাওয়া, বায়ু মানেই কিন্তু বাতাস। বাতাসের চরিত্রটাকে যদি আমরা বুঝি তাহলে কিন্তু বাকিটা আমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
বায়ু কিন্তু সবসময় অস্থির হয়, তাই এদের জীবনে কিন্তু স্থিরতা খুব কম দেখা যায়। বায়ু কিন্তু আপনি দেখবেন সবসময় কোনো সময় স্থির নয়, বায়ু কিন্তু কোনো সময় স্থির নয়। বায়ু সবসময়তেই একটা এখান থেকে ওখানে ঘুরে বেড়াচ্ছে, বায়ু কোনো জায়গায় কোনোদিনও স্থিরভাবে থাকতে পারে না। তাই এদের মনের মধ্যেও বা মিথুন রাশির মানুষদের মধ্যেও কিন্তু এই অস্থিরতাটা এই কারণে দেখা যায়। জীবনের স্থিরতা খুবই কম আসে এদের। এরা সবসময় নিজেকে প্রচার করতে খুব ভালোবাসে। কেন প্রচার করতে ভালোবাসে? তার কারণ হচ্ছে প্রচার মাধ্যম দিয়ে এদের খুব ভালো জীবনে উন্নতি হয়। কেন হয়? তার কারণ হচ্ছে বায়ু যখন গর্জন করতে থাকে, বায়ু যখন খুব জোরে বয়, তখন কিন্তু একটা আওয়াজ কিন্তু সবসময় আমাদের কানে আসে। তো এই এই এইটাই হচ্ছে এর যুক্তি যে প্রচার করার সময় এরা কিন্তু যথেষ্ট নিজেকে ভালোভাবে প্রকাশ করতে পারে। তাই অ্যাডভার্টাইজমেন্ট, মাল্টিমিডিয়া মার্কেটিংয়ের ফিল্ডে এদের কিন্তু একটা খুব ভালো ইম্প্যাক্ট কিন্তু তারা ফেলে যেতে পারে। সবসময় নিজেকে একটা প্রচার করা, একটা মুখের মাধ্যমে প্রচার করা, এরা কিন্তু এদের ট্যালেন্টগুলো কিন্তু মুখে প্রচার করতে হয়। আমরা যখন মেষ রাশি আলোচনা করেছিলাম তখনও কিন্তু এটা দেখেছিলাম যে তারাও তাদের ট্যালেন্টটাকে প্রকাশ করে ফেলছে, কিন্তু তাদের ট্যালেন্টটা প্রকাশ হয়ে যাচ্ছে, মানুষ চাক্ষুষ দেখতে পাচ্ছে, কিন্তু এদের ট্যালেন্টটা কিন্তু নিজের মুখে প্রকাশ করতে হয়। বায়ু রাশির মানুষ যারা হন তাদের কিন্তু নিজের ট্যালেন্টটা একটু মুখে প্রকাশ করতে হয়। তাদের ট্যালেন্ট কিন্তু সচরাচর ওই অগ্নি রাশির মতো তাদের কিন্তু এই তাদের ট্যালেন্টগুলো প্রকাশ হয় না। কারণ অগ্নি মানে হচ্ছে সেটা অটোমেটিক মানুষ দেখতে পাবে, কিন্তু বায়ুকে চোখে দেখা যায় না। বায়ু যখন গর্জন করে তখনই আমরা তার উপস্থিতিটা বুঝতে পারি, আদারওয়াইজ কিন্তু আমরা কোনোভাবেই তার বায়ুর যে উপস্থিতি তাই কিন্তু আমরা অনুভব করতে পারলেও কিন্তু চোখে দেখতে পাই না। তো এই কারণেই এই যুক্তির খাতিরে আমরা এটা বলতে পারি যে এই এলিমেন্ট, এই বায়ুর এলিমেন্টটা কিন্তু আমাদের মিথুন রাশির মানুষের মধ্যে এইভাবে একটা প্রভাব সৃষ্টি করছে। এবং আরও একটা জিনিস আমরা যেটা দেখতে পাচ্ছি যে এদের মধ্যে কথা চেপে ধরে রাখতে সমস্যা হয়, অর্থাৎ কথা প্রকাশ করে ফেলেন। তার কারণ হচ্ছে বায়ুর সেই অস্থিরতা। এরা সবসময় সব কিছুকে প্রকাশ করতে বেশি ভালোবাসে। বায়ু কিন্তু কখনো এক জায়গায় স্থির থাকে, এক জায়গায় চেপে থাকা কিন্তু বায়ু রাশির মানুষদের মধ্যে কিন্তু থাকতে পারে না। তার কারণ হচ্ছে বায়ু সর্বদা পরিবর্তনশীল, বায়ু সবসময় এখান থেকে ওখানে ঘুরে বেড়াচ্ছে, বায়ুর মধ্যে একটা অস্থিরতা সবসময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এর সাথে সাথে মানসিকতা পরিবর্তন হয়ে যায়, কারণ বায়ু সবসময় কিন্তু অস্থির যেহেতু, তো মানসিকতাও অস্থির। তো এদের মধ্যে একটা যোগাযোগ স্থাপনেরও ক্ষমতা আছে। কেন কেন যোগাযোগের কথাটা বললাম? ধরুন আপনি যে বায়ু দিয়ে নিঃশ্বাস নিচ্ছেন, আমিও সেই বায়ু দিয়ে নিঃশ্বাস নিচ্ছি। আমাদের এই নিঃশ্বাসের যে যোগাযোগটা, সেই যোগাযোগটা কিন্তু স্থাপন করছে এই বায়ু। তাই বায়ু রাশির মধ্যে যোগাযোগ স্থাপনের একটা সুন্দর ক্ষমতা কিন্তু সবসময়তেই আমরা দেখতে পাবো।
এছাড়াও এদের বন্ধুত্ব তৈরি করার ক্ষমতা, যেটা বলছিলাম, যোগাযোগ যখনই আমরা তৈরি করব, একটা বন্ধুত্ব তৈরি করা, বন্ধুত্বসুলভ আচরণ কিন্তু বায়ুরাশির মানুষদের মধ্যে কিন্তু দেখা যাবেই যাবে। এছাড়াও এদের মধ্যে সুন্দর সুন্দর উদ্ভাবনী শক্তি, ট্যালেন্ট তো অবশ্যই থাকবে এবং তারই সাথে থাকবে কৌতূহলী স্বভাব। যে কোনো বিষয়কে ডিপে আলোচনা করা, যেটা আমরা ক্যারেক্টারিস্টিক আলোচনার সময় দেখছিলাম বা চারিত্রিক গুণাবলী আলোচনার সময় দেখছিলাম যে একটা তারা সব কিছুকে ডিপে অ্যানালিসিস করে কিন্তু মানুষকে উপদেশ দেয়। এদের মধ্যে একটা কৌতূহলী স্বভাব সবসময় কাজ করে, সেই কারণেই এটা তাদের পক্ষে দেওয়া সম্ভব হয়, যেটা অন্য রাশির কাছে অনেকটাই বিরল। তো কৌতূহলী স্বভাবটা এদের কিন্তু একটা জীবনে খুব বড় পয়েন্ট। এরা কিন্তু এইটার মাধ্যমে কিন্তু তারা অনেক রিসার্চের ওরিয়েন্টেড কাজে কিন্তু তারা যেতে পারে এবং রিসার্চের দিকে এরা যদি যায় তাহলে কিন্তু এদের জীবন জীবনে যে স্কিল আছে, অ্যাডভার্টাইজমেন্ট, মাল্টিমিডিয়া মার্কেটিং সম্পর্কে এদের যে একটা বড় বড় যে তাদের ধারণাগুলো তারা আমাদের সামনে নিয়ে আসে, এটা আমরা এটা আমি দেখেছি জীবনে যে অনেক বড় বড় যারা মিথুন রাশির মানুষ রয়েছেন তারা কিন্তু জীবনে অ্যাডভার্টাইজমেন্ট, মাল্টিমিডিয়া মার্কেটিং এইসব সেক্টরে কিন্তু তারা কিন্তু অসাধারণ একটা রেজাল্ট, অসাধারণ একটা কেরিয়ার কিন্তু তারা স্থাপন করেছে। তো যাই হোক, প্রতিটা রাশির বা প্রতিটা তার তত্ত্বের কিছু নেগেটিভ গুণ থাকে, সে নেগেটিভ গুণটা কিন্তু সেই আমরা এখানেও আলোচনা করব। এদের একটাই নেগেটিভ গুণ যেটা অস্থির মানসিকতা। যেহেতু অস্থিরতা একটা প্রভাব আমরা বারে বারেই আলোচনার মাধ্যমে পাচ্ছি, আমি আর সেই বিষয়টি এখন আলোচনা করছি না। অস্থিরতা কেন সে বিষয়ে আমি বারে বারে বলেছি। তাই এই অস্থির মানসিকতা থেকে কিন্তু আমাদের কিছুটা নিজেদেরকে লক্ষ্য রক্ষা করতে হবে যারা জেমিনাই মিথুন রাশির মানুষ আছেন। অনেক কিছু মাথায় একসাথে রাখেন বলে খুব তাড়াতাড়ি ক্লান্তি চলে আসতে পারে এই কারণে। অর্থাৎ একটা আপনি ধরুন একটা কোনো কোম্পানির বস বা সিইও, আপনার মাথার মধ্যে অনেক কিছু চাপ একসাথে ঘুরছে, হয়তো আপনি সারাদিন কোনো দৈহিক পরিশ্রম করেননি, কিন্তু আপনার ওই মানসিক পরিশ্রমটার জন্য খুব তাড়াতাড়ি দৈহিক পরিশ্রমটাও চলে আসছে। একটা মাথার মধ্যে যখন অনেক কিছু একসাথে ঘুরবে খুব স্বাভাবিকভাবেই কিন্তু তার একটা মস্তিষ্কের সাথে দেহের কিন্তু যে আমাদের অ্যালাইনমেন্টটা আছে সেই জায়গায় কিন্তু একটা সমস্যা আসবেই আসবে। তো এই ক্ষেত্রেও সেটা হয় যে অনেক কিছু মাথায় ঘুরে বলে দেহের ক্লান্তি খুব তাড়াতাড়ি চলে আসে। তো এবার আমরা পরবর্তী আলোচনাটায় চলে যাচ্ছি। পরবর্তী আলোচনা যেটা আমরা দেখতে পাচ্ছি এটা একটি দ্বৈত নেচার বা দ্বৈত প্রকৃতির রাশি। কী এই দ্বৈত প্রকৃতি? সেই একই জিনিস, ডুয়েল নেচার। এই ডুয়েল নেচার বা ডুয়েল মেন্টালিটি কিন্তু আমাদের জীবনে একটা কনফিউশন তৈরি করে। এটা সবসময় দুয়ের মধ্যে কনফিউশন তৈরি করে। জীবনে অনেক সময় অনেক কিছুর মধ্যে কিন্তু আমরা কনফিউজড হয়ে পড়ি, কিন্তু বিশেষ করে মিথুন রাশির মানুষরা যারা আছেন বা দ্বৈত রাশির মানুষরা যারা আছেন তারা কিন্তু দুয়ের মধ্যে কনফিউশন তৈরি করে ফেলে। দেখা যাচ্ছে আপনি একটি শপিং মলে গিয়েছেন, শপিং মলে গিয়ে দুটি জামা আপনার খুব পছন্দ হয়েছে, আপনি অনেকগুলো দেখছেন, দশটা জামা আপনি দেখেছেন, কিন্তু সেখানে দেখা গেলো দুটি জামা বা দুটি প্যান্ট আপনার কিন্তু খুব ভালো লেগেছে। আপনি কিছুতেই ডিসিশান নিতে পারবেন না যে ওইখানে গিয়ে আমি কি করব, এইটা নেবো না ওইটা নেবো। এই দুটোর মধ্যে কনফিউশনে কিন্তু এরা জীবনের অনেকটা সময় অতিবাহিত করে ফেলে, যার ফলে কিন্তু এদের জীবনে একটা সমস্যার সৃষ্টি বারে বারে হয়।
সবসময় দুয়ের মাঝে ফেঁসে থাকা কিন্তু এই দ্বৈত রাশির একটা খারাপ গুণ। দ্বৈত রাশি কিন্তু সবসময় কনফিউশন কিন্তু এদের মধ্যে সবসময় থাকে। তাই মিথুন রাশির মধ্যে কিন্তু এই কনফিউশন, এই ডুয়েলিটি সব সময় আমরা লক্ষ্য করতে পারবো। মিথুন রাশির আলোচনা আমাদের আজকে এইটুকুই ছিল। আমরা আজকে মিথুন রাশির আলোচনা করতে গিয়ে যেটা দেখতে পেলাম, মিথুন রাশির যে সমস্যাটা সেটা আমরা কিভাবে নিজেদেরকে সলভ করতে পারি, একটাই হচ্ছে আমরা বেশি ভাববো না। যারা আমরা মিথুন রাশির মানুষ আছি, যারা আমরা জেমিনি জেমিনি সাইনের আমরা যারা আছি, যারা যদি আমাদের রাশি জানা থাকে, আমরা অবশ্যই চেষ্টা করব যাতে আমাদের মধ্যে বারে বারে দুরকম ভাবনা চিন্তা না আসে। দুরকম ভাবনা চিন্তা আমাদের মধ্যে যখনই আসবে তার মধ্যে থেকে একটাকে আমাদের জীবনে বেছে নিতেই হবে, এটা আমাদের মেনে নিতে হবে। জীবনে কখনো দুটোর মধ্যে আমরা অবশ্যই আমাদের যে দুটো কেন দশটা জিনিসের মধ্যে আমরা ঘুরতে পারি, তা হলেও আমাদের জীবনে কিন্তু একটা জিনিসকে বেছে নিতেই হবে এবং তার যে কনসিকোয়েন্স, তার যে ভালো মন্দ সব কিছুকেই কিন্তু আমাদের মেনে নিতে হবে। এই জায়গা থেকে কিন্তু যদি আমরা নিজেদেরকে একটু চার্জ করি, নিজের মাইন্ডকে যদি আমরা এই মেসেজগুলোকে দিই, আমরা জীবনে ভয় না পেয়ে জীবনের যে কোনো সিদ্ধান্তটাই আমরা নিই। আপনারা যারা আছেন, যারা মিথুন রাশির মানুষ আছেন, তারা কিন্তু কখনোই ভুল ডিসিশনে খুব একটা নেন না, তারা বুদ্ধিদীপ্ত ডিসিশন নেন। আপনাদের কিন্তু একটাই অভাব, কনফিডেন্সের অভাব। এই দ্বৈত এই দ্বৈত স্বভাবের জন্য কিন্তু এক কনফিডেন্সের অভাবে এই এই জাতি এই এই রাশির মানুষদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়। আমাদের চেষ্টা করতে হবে, আমাদের নিজের মাইন্ডকে এটা বোঝাতে হবে যাতে আমাদের মধ্যে দ্বৈত নেচার আসুক। দ্বৈত নেচার আমাদের তো আমাদের স্বভাবগত বৈশিষ্ট্য, এটা তো আমরা পরিবর্তন করতে পারছি না, কিন্তু আমরা যে কোনো কিছুকে নিজেদের মধ্যে অ্যাকোয়ার করে, যে কোনো কিছুকে নিজেদের মধ্যে একটা ডিসিশন নিয়ে নিয়ে আমরা কিন্তু সেই জায়গায় একটা ভালো, একটা সুন্দর প্ল্যাটফর্ম কিন্তু নিজেদের দিতে পারি। আমাদেরকে স্বীকার করে নিতে হবে আমাদের ডিসিশনকে, আমাদের স্বীকার করে নিতে হবে সেই ডিসিশন থেকে যত যত সমস্ত ভালো বা খারাপকে। এইভাবেই সাহস নিয়ে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। এভাবেই সাহস নিয়ে কিন্তু আমাদের এই কনফিউশনটার হাত থেকে যদি আমরা বাঁচতে পারি, তাহলে কিন্তু মিথুন রাশির যে সাকসেস তাকে আটকানো কিন্তু খুবই কঠিন। আজকের আলোচনা এই অবধিই ছিল। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। সর্বোপরি ভিডিওটি লাইক করতে ভুলবেন না যদি আপনাদের ভালো লেগে থাকে, এবং অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আপনাদের বিষয়টি ভালো লাগলো বা লাগলো না। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটি আছে সেটা আমাদের যোগাযোগের নম্বর, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এখন কেবলমাত্র অনলাইন Consultancy অ্যাভেলেবেল আছে। অনলাইন Consultancy মানে এই নয় যে এক দু কথায় আপনার সাথে আমার কথা শেষ হয়ে যাবে। আমাকে ফোন করার হলে অবশ্যই এক ঘন্টা হাতে নিয়ে কিন্তু ফোন করতে হবে। অবশ্যই যদি ফার্দার কোনো ইনফরমেশন আপনাদের দরকার লাগে, আপনারা যদি মনে রাখেন যে কোনো অসুবিধায় পড়েছেন, যদি মনে করেন যে কোনো বিপদে আছেন, যদি মনে করেন অসুবিধা বোধ করছেন, তাহলে অবশ্যই কিন্তু এই যোগাযোগের নাম্বারে কিন্তু আমাদেরকে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। নমস্কার।